সুমনদা, কেন করছো এগুলো? তোমার এই যে শখটা না, তোমার যে টেন্ডেন্সি যে লোককে অকারণ অপমান করে দেয়া, তুমি লাইক আর শেয়ারে ঢুকো না সুমনদা, এটা চোরাবালির জগৎ।
সাংবাদিক ও লেখক সুমন চট্টোপাধ্যায় সম্প্রতি ব্রাত্য বসুকে তাচ্ছিল্য ভরা ভঙ্গিতে একটি ভিডিও প্রকাশ করেন। সেই ভিডিও ঘিরে তৈরি হয় নতুন উত্তেজনা। আর সেই উত্তেজনা জবাব দিতেই সামনে আসেন ব্রাত্যের ঘনিষ্ঠ বন্ধু কুনাল ঘোষ। তিনিও নিজের ভিডিওর মাধ্যমে সুমনের বক্তব্যের পাল্টা সুরে প্রতিক্রিয়া জানান। দুই পক্ষের এই ভিডিও পাল্টা ভিডিও এখন চর্চার কেন্দ্রবিন্দুতে। পুরো ঘটনাটি দেখতে চাইলে নজর রাখুন Truee News Bangla-য়।
আমাদের অতি পরিচিত Bratya Basu, বাঁ পাশে চেয়ার মোছা কবি, ডান পাশে কাপড় কাচা প্রকাশক, এদের মাঝখানে মধ্যমণি হয়ে দাঁড়িয়ে অনেক জ্ঞান বিতরণ করছেন। আমি শুনতে শুনতে ভাবছিলাম যে তিনি আইএনএ আর রোহিঙ্গাদের নিয়ে যা মন্তব্য করেছেন তার জন্য যা গালাগাল খাওয়ার, সে তো বাংলায় খাচ্ছেন, কিন্তু আমার কাছে তার চেয়েও গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে হয়েছে। মাত্র 3-4 মিনিটের বাইট হবে, কিন্তু তার মধ্যে অন্তত 4 থেকে 5 বার তিনি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা খুব স্পষ্টভাবে উচ্চারণ করলেন। তাহলে কি দমদম থেকে এবার প্রার্থী হওয়াটা ব্রাত্য বসুর অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে? যে তিনি এতটাই মরিয়া হয়ে উঠেছেন যে এবার হয়তো তাকে বলতে শোনা যাবে, আমার নেত্রী মুখ্যমন্ত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি আজ সকাল 7টা থেকে 8:30 পর্যন্ত বাথরুমে ছিলাম।
সুমন চট্টোপাধ্যায়, আমি দেখলাম ব্রাত্য বসুকে ভৃত্য বসু। Bratya Basu তৃণমূলের কোন সমীকরণে কি অবস্থায় আছেন, তাকে হ্যাটা করা, অপমান করা, একেবারে চূড়ান্ত অপমান করা, এটা সুমন চট্টোপাধ্যায় চালাচ্ছেন। এখন সেটা আমাকে কেউ বলতে পারেন যে তুমি কে, তুমি এর মধ্যে ঢুকছো কেন? অন্য কিছু না, আমি ব্রাত্য তার একজন তার নাটকের ভক্ত এবং সে আমার দীর্ঘদিনের বন্ধু। আমার বন্ধুকে যদি কেউ একজন অন্যায্যভাবে একজন সফল ব্যক্তিকে গায়ে কাদা লাগানোর চেষ্টা করে, আমি এর যন্ত্রণাটা বুঝি। সেই কারণে আমি এই বক্তব্যটা বলতে এলাম। আমি সুমন চট্টোপাধ্যায়কে অনুরোধ করব, সুমন, তুমি আমার থেকে অনেক জ্ঞানী গুণী, তোমার যে অহংবোধ বা ঔদ্ধত্য তার হয়তো কিছু ভিত্তিও আছে, কিন্তু তুমি যে পদ্ধতিতে ব্রাত্যকে আক্রমণ করছো এটা ঠিক হচ্ছে না। সুমনদা, কাঁচের ঘরে বসে ঢিল ছোঁড়া হয়ে যাচ্ছে।
আমার কথা হলো, একটি সরকারি সংস্থা আর একটি সাংবিধানিক সংস্থার মধ্যে তফাৎ কি, এটা আমাদের শিক্ষামন্ত্রী এখনো শেখেনি। তার চেয়েও বড় কথা, যখন যেখান থেকে লোক নিতে হবে সেই সংশ্লিষ্ট বিভাগকে জানিয়ে নির্বাচন কমিশন কাজ করে, এরকম আজগুবি কথা আমি জীবনে শুনিনি। নির্বাচন কমিশন কলকাতায় যেটা আছে, সিইও যিনি আছেন তিনি কমিউনিকেট করেন with the chief secretary of the state. যা কিছু কমিউনিকেশন সেটা ওইভাবে কখনো পঞ্চায়েতের দপ্তরকে বলতে হবে, কখনো শিক্ষা দপ্তরকে বলতে হবে, কেননা এই স্কুলে ভোট গ্রহণ কেন্দ্র হয়, বিএলও দ্বারা শিক্ষকদের মধ্যে থেকে বিএলও নেওয়া হচ্ছে। এই সব কথা যারা বলেন তারা আমাদের রাজ্যে শিক্ষা পরিচালনা করেন, এটা ভাবলেই গা রিরি করে ওঠে।
সুমনদা, কেন করছো এগুলো? তোমার এই যে শখটা না, তোমার যে টেন্ডেন্সি যে লোককে অকারণ অপমান করে দেয়া, তুমি লাইক আর শেয়ারে ঢুকো না সুমনদা, এটা চোরাবালির জগৎ। তোমার লোকে কেচ্ছা শুনতে ভালোবাসে, তার মানে এই নয় যে সে তোমার পাশে দাঁড়াবে বা তোমায় সমর্থন করছে। তুমি ব্রাত্যকে অপমান করলে তুমি দুম করে দেখবে লাইক শেয়ার এত বেড়ে গেছে, কারণ ওটা Bratya Basu. আবার ব্রাত্য নাটকের বিজ্ঞাপন যদি একাডেমি অফ ফাইন আর্টসে পড়ে না, ওটা 5 মিনিটে হাউসফুল হবে। তুমি সেটা চেষ্টা করে করতে পারবে না সুমনদা।
এটা ছোট ভাই হিসেবে অনুরোধ সুমনদা। আর আমার নাম Kunal Ghosh. বিষ পান আমার অভ্যাস। সুইসাইড করার চেষ্টা করেছিলাম, আদালতে প্রমাণিত, বিচারক আমায় শাস্তি দেননি, বিচারকের মহানুভবতা। আমি সেকেন্ড ইনিংস খেলছি, আমি আমার যেটা ভালো লাগে বলি, করি, চলি, আমার নতুন করে কোনো চাওয়া পাওয়া নেই। কিন্তু আমার বন্ধু যে আমার দুর্দিনেও মাঝ রাস্তায় গাড়িতে দেখে গাড়ি থামিয়েছে, যখন অনেকে চিনতে পারেনি, তাকে বলা হবে ভৃত্য বসু। ব্রাত্য ছোট হচ্ছে না সুমনদা, তুমি গায়ে আরো কালি মাখছো।